সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল চাষি Rakib krishi tips চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব শসা চাষ নিয়ে, রমজান টার্গেট শসা চাষ এবং শীতকালে শসা চাষ, সেই এই তিনটি বিষয় ভিত্তিতে আলোচনা করা হবে এবং আমরা কোন জাত চাষ করব সেই বিষয়ে আলোচনা করা হবে। সর্বোচ্চ উচ্চ ফলনশীল হাইব্রিড শসার জাত বিষয় আপনাদেরকে মাঝে শেয়ার করব। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই শসা চাষ করার কথা ভাবছেন এবং জমি কিন্তু অনেকেই প্রস্তুত করে রাখছেন যে আমি শসা চাষ করব। জমি প্রস্তুত করা শেষ বা পনেরো দিন পর আমরা আপনারা শসা চাষ করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এখন আপনারা সব কিছু রেডি করে নিয়ে বসে আছেন, কিন্তু কোন জাতটি চাষ করবেন, এই শীতের সময় কোন জাতটি ভালো হবে এবং কতদিনে ভালো ফলন দিবে এবং ভাইরাস সহিষ্ণু একটি জাত খুঁজতেছেন এবং খুবই আকর্ষণীয় একটি কালার হবে শশার, সবুজ সাদা এরম টাইপের একটা কালার হবে, সেই বিষয়ে আপনার চিন্তিত। চিন্তার কোনো কারণ নেই। আপনাদের মাঝে এমন তিনটি জাতের কথা বলবো যে তিনটি জাতে কোনো ভাইরাসের লক্ষণ দেখা যাবে না এবং কোনো রোগ পোকার আক্রমণ তেমন একটা লক্ষ্য করা যাবে না এবং সুন্দর একটি কিন্তু কালার হবে এই শশাগুলা। এবং এই জাতগুলো আমি নিজেও কিন্তু চাষ করি এবং এই জাতগুলো কিন্তু আমি ডিসেম্বর মাসের পনেরো থেকে কুড়ি তারিখের ভিতরে কিন্তু বীজগুলো বপন করব। তা প্রথমে একটি জাতের কথা বলি, যে জাতটা হচ্ছে মালিক সিড কোম্পানির জাদু শশা। আপনারা চাইলে কিন্তু এই জাতটি চাষ করতে পারেন। এই জাতটা কিন্তু প্রচুর প্রচুর ফলন হয়ে থাকে এবং গাছটা কিন্তু ভাইরাস সহিষ্ণু একটি জাত এবং এই জাতটা কিন্তু শীত সহিষ্ণু জাত এবং অর্থাৎ এই শীতে চাষ করার জন্য এই জাতটি সর্বোচ্চ উচ্চ ফলনশীল এই জাতটি। আপনারা চাইলে কিন্তু এই জাতটি চাষ করতে পারেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, সাদা সবুজ কোয়ালিটি হবে। বাজারে নিয়ে গেলে এই শসাটার অনেক অনেক চাহিদা। এখন একটি কথা বলি, আপনাদের অঞ্চলে যদি এই বীজগুলো যদি না পাওয়া যায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এই বীজগুলো নেওয়ার জন্য। আমিও কিন্তু একজন বীজ ব্যবসায়িক এবং তার পাশাপাশি আমি সবজি চাষবাস করি। সবজি চাষবাস করাই আমার মূল উদ্দেশ্য। তার পাশাপাশি একটি দোকান দিছি, বীজ বিক্রি করি। আপনারা চাইলে কিন্তু বীজগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এবং আরেকটি জাত হচ্ছে মালিনী শশার জাত। আপনারা চাইলে কিন্তু এই জাতটিও চাষ করতে পারেন। এই জাতটি কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে। আপনারা অনেকেই মাচা দিতে চাচ্ছেন না, যারা মাটিতে চাষ করতে চাচ্ছেন তারাও কিন্তু এই তারা কিন্তু এই জাতটি চাষ করতে পারেন। ভাইরাস সহিষ্ণু জাত এবং রোগবালাই খুবই কম লক্ষ্য করা যায় এবং প্রচুর ফলন হয়ে থাকে। এটা কিন্তু মাটিতেও চাষ করা যায় এই মালিনী শসাটা, অর্থাৎ মাচা দিলে বেশি ফলন হবে এবং মাটিতে দিলে একটু তুলনামূলক কম ফলন হবে। আপনারা চাইলে মাটিতেও চাষ করতে পারেন। এবং দ্বিতীয় নম্বর যে জাতটি রয়েছে এই জাতটি হচ্ছে তামিম প্লাস শসার জাত। আপনারা চাইলে কিন্তু এই জাতটিও চাষ করতে পারেন। এই জাতটাও কিন্তু ভাইরাস সহিষ্ণু জাত এবং গাছে কোনো রোগবালাই লক্ষ্য করা যায় না, শীত সহিষ্ণু জাত, প্রচুর ফলন হয়ে থাকে এই ডিসেম্বরে যদি আপনারা বীজ বপন করেন। তো দর্শক বন্ধু, তিনটি জাতের কথা বললাম, এই তিনটি জাতই সর্বোচ্চ জাত। আমার পরীক্ষিত, আমি সবজি চাষ, আমি এই শসা চাষ করছি, আমার পরীক্ষিত ভালো ফলন দেয়, ভাইরাস সহিষ্ণু জাত, খুবই সুন্দর। এর কালারগুলোও কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। তামিম প্লাসের কালারটা একটু একটু ভিন্ন রকমের, কিন্তু আর দুটো জাতের কিন্তু ভালো কালার হয়ে থাকে। আপনারা চাইলে চাষ করতে পারেন এবং বীজ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, বা কোনো পরামর্শ জানতে চাইলে বা পরামর্শ লাগলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।